অর্থনৈতিক অসুবিধা হচ্ছে, আপনার বিগত বছরের থেকে এখন ইনকাম কমে গেছে, লক্ষ্মী পুজোর দিন এই টোটকা, সুন্দর একটি টোটকা আপনাকে বলি। বাজার থেকে কিনে নিয়ে আসুন একটি পান এবং 5টা সুপারি আর 5টা হলুদের গোটা হলুদ, 5টা গোটা হলুদ আর 5টা 1 টাকার কয়েন। এই পানের সাথে আপনি পানের ভিতরে হলুদের টুকরোগুলো, কয়েন এবং একটা করে সুপারি, 5টা পানে 5টা। এবার এটাকে আপনি হলুদ সুতো দিয়ে বাঁধবেন, পানটাকে সুন্দর করে মুড়বেন, মুড়ে পানটাকে হলুদ সুতো দিয়ে বাঁধবেন, বা আপনি একটা করে লবঙ্গ গুঁজে দিতে পারেন পানের যেন খোলাটা না খুলে যায়। এই 5টা পানকে আপনি একটা ছোট্ট রেকাবিতে রেখে আপনি একটু ধূপ, শুধুমাত্র ধূপ দেখাতে পারেন বা একটু প্রদীপের আরতি করুন। 5টা পানকে একটা রেকাবির মধ্যে রেখে আপনি একটু প্রদীপের আরতি করুন, দিয়ে আপনার বাড়ির ঈশান কোণে বা ছাদের ঈশান কোণে এই লক্ষ্মী পুজো সারা রাত্রি, যেটাকে আমরা কোজাগরী পূর্ণিমা বলি, সেই পূর্ণিমা রাত্রিটাকে আপনি এই পানগুলো আপনি ঈশান কোণে রেখে আসুন ট্রে সমেত। সকালবেলা উঠে সেটাকে বিসর্জন দিয়ে দেবেন। এই সুন্দর টোটকাটা করুন। যাদের মনে হচ্ছে বিগত দিনের থেকে ইনকাম কমে গেছে বা অর্থনৈতিক অসুবিধা চলছে, তারা কিন্তু লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং এই সুন্দর টোটকাটা আপনাদের অবশ্যই কাজ দেবে। ধন্যবাদ।